আমি আমার নেত্রী মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে সবাইকে আবার ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের যে বাৎসরিক এই যে ক্রীড়া প্রতিযোগিতা বেউথা বোয়ালিয়া শাপলা সংঘের উদ্যোগে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটি একটি সফল উদ্যোগ। এই উদ্যোগকে আমাদের পরবর্তীতে চলমান প্রক্রিয়ার মধ্যে রেখে আরও ত্বরান্বিত করতে হবে, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ বর্তমান সময়ে মাদকের যে আগ্রাসন, আমার বড় ভাই মাইনুদ্দিন ভাই বলেছেন যে মাদকের যে আগ্রাসন, এই আগ্রাসন থেকে আমাদের ছাত্র সমাজকে, আমাদের যুব সমাজকে রক্ষা করতে হলে খেলাধুলার কোনো বিকল্প নেই। মা বোনদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের প্রতি খেয়াল রাখবেন যে আপনাদের সন্তানরা যেন কোনোভাবে মাদকে জড়িয়ে না পড়ে। আর এই মাদক থেকে যদি তাদেরকে ফেরাতে চান, মোবাইলের যে আসক্তি মাদকের মতোই, এই মোবাইলের আসক্তি থেকে যদি এদেরকে বাঁচাতে চান তাহলে খেলাধুলার কোনো বিকল্প নেই।
পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক। সামাজিক শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা এবং কি বাজে আড্ডা মুক্ত একটা ক্লাব গঠন করব। এই ক্লাবটা বিগত সময় যারা করেছেন আমরা তাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। আরেকটি কথা আপনাদের বলি, আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের জেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক আফরোজা খানম রীতা আপা, উনি আসতে চাইছিল, কিন্তু উনি আর ব্যস্ততার কারণে উনি আসতে পারে নাই, বিধায় আমরা অতিথি রাখি নাই। এখানে আমাদের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ অতিথি হিসেবে হয়েছেন। সর্বশেষ আমার সামনে যারা উপবিষ্ট আছেন, যারা এই খেলাকে উপভোগ করেছেন এবং কি এখানে উপস্থিত হয়ে এটাকে সাফল্যমণ্ডিত করেছেন, এদেরকে ধন্যবাদ জানাবেন, কৃতজ্ঞতা প্রকাশ করি।
কারণ এলাকা থেকে খেলাধুলা হারিয়ে গেছে। এলাকায় যদি খেলাধুলা থাকে এলাকার ছেলেপেলে ভালো থাকবে। এলাকায় খেলাধুলার প্রয়োজন এবং আগামীতেও আগামীতেও যেন এই খেলা আমরা ঐক্যবদ্ধভাবে আরো বড় করে পরিসরে করতে পারি, সেই বিষয়টা বা এলাকার মুরব্বী এবং এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে তাদের সকলের কাছে বিশেষ অনুরোধ। সেই সাথে অনুরোধ, এই ক্লাবটাকে ধরে রাখে, এই ক্লাবটাকে ধরে রাখে এই ক্লাবের উদ্যোগে যেন আমরা প্রত্যেক বছর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাই।
যে খেলার আয়োজন করেছেন এটা আমাদের এলাকাকে অনেক উদ্বুদ্ধ করবে, অনেক পরিচিত করবে, অনেক অনুপ্রাণিত করবে।
গ্রামের সর্বস্তরের মানুষ সেখানে উপস্থিত থাকে, বিভিন্ন ধরনের খেলাধুলা, আনন্দ উৎসব, গান, এই সমস্তের মাধ্যমে গ্রামের ঐক্যকে ঠিক রাখার যে একটা প্রচেষ্টা, সেইটা যে এই এলাকার মানুষ আজকে উদ্যোগ নিয়ে করেছে, সেই জন্য আমি এই আজকে এই অনুষ্ঠানের যে সভাপতি জনাব অ্যাডভোকেট মুরাদ হোসেনকে ধন্যবাদ জানাই।
যারা অত্যন্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা সাজাইছে তাদের অন্তর থেকে আমি আরো ধন্যবাদ জানাই। সবাইকে সুষ্ঠুভাবে বসে বাকি অনুষ্ঠান সমাপ্ত করার জন্য ধন্যবাদ জানাই।
ক্রীড়া উদযাপন কমিটির উদযাপন কমিটির
সবাই উৎসাহ দিই আমরা। ঈদ মুবারক। তুমি আমার এটা শোনো, আগুন আগুন, আমি তোমাকে এই কলা গাছ খেলা চলাকালীন পাশাপাশি আপনারা ভলেন্টিয়ার যারা আছেন এই হাড়ি ভাঙা খেলার প্রস্তুতিটা শুরু করে দেন। আর মফিজুল মফিজুল আপনি হাড়ি ভাঙা খেলায় যান, খেলার প্রস্তুতিটা শুরু করে।
হাতে। এরপর দৌড় প্রতিযোগিতার পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি। ছোটদের হাত পুরস্কার তুলে দিচ্ছে মাসুদ বিশ্বাস। সবাই সকলে পুরস্কার প্রস্তুতি নিয়ে আসো। সম্পাদক জেলা যুব দল, তারা সকলে করতালি দেওয়ার অনুরোধ করছি। স্থান অনন্যা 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 চাচা কামাল ভাই, আরিফ ভাই, মিয়া। তৃতীয় স্থান নুর আলমকে প্রস্তুত থেকো। স্থান পুরস্কার তুলে দিচ্ছে আমাদের পুরস্কার তুলে দিচ্ছে রিয়া, পদবী পুরস্কার তুলে দিচ্ছে জনাব মাসুদ পারভেজ ভাই ওয়াইফ এবং দ্বিতীয় দ্বিতীয় স্থান বাবলি আক্তার। সবাই হাততালি করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। হাত থেকে পুরস্কার দেওয়ার জন্য কামাল ভাই সকলেই দেওয়ার জন্য অনুরোধ করছি হাসন ভাইকে।